আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আমরা যে পোশাক পরিধান করি তা কী ধরনের কাপড় দিয়ে তৈরি হবে সেটি নির্ভর করে তন্তুর বৈশিষ্ট্যের উপর। আজকের এপিসোডে আমরা নবম-দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পলিমারের পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, এই এপিসোডে আমরা কোন কোন টপিকগুলো কভার করব সেগুলো দেখে নেই। প্রথমে তন্তু থেকে সুতা তৈরি, যার মধ্যে রয়েছে তন্তু সংগ্রহ, সুতা কাটা। বন্ধুরা, সুতা কাটার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন ব্লেন্ডিং ও মিক্সিং, কার্ডিং ও কম্বিং, রেশম তন্তু থেকে রেশম সুতা তৈরি, কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরি। এরপর রাবার ও প্লাস্টিক, যার মধ্যে রয়েছে রাবারের ভৌত ধর্ম ও রাসায়নিক ধর্ম, প্লাস্টিকের ভৌত ধর্ম ও রাসায়নিক ধর্ম এবং পরিবেশের ভারসাম্যহীনতায় রাবার ও প্লাস্টিক। তন্তু বা সুতা মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বস্তু, কেননা আমাদের বেঁচে থাকার জন্য যে কয়েকটি মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে অন্যতম হল বস্ত্র। আর এই বস্ত্র তৈরির মূল উপাদান হল তন্তু, কারণ তন্তু থেকে সুতা তৈরি করা হয় এবং এই সুতা দিয়ে আমাদের পরিধানের উপযোগী বস্ত্র তৈরি করা হয়। তো বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের প্রথম টপিক, তন্তু থেকে সুতা তৈরি। আচ্ছা বলো তো, তন্তু দিয়ে কি সরাসরি কাপড় বানানো যায়? না, যায় না। কেননা কাপড় তৈরি করতে গেলে সুতা লাগে, আর তন্তু দিয়ে প্রথমে সুতা তৈরি করা হয়, তারপর সেই সুতা দিয়ে কাপড় তৈরি করা হয়। তোমরা এর আগের এপিসোডে জেনেছ যে এক এক রকম তন্তুর এক এক রকম বৈশিষ্ট্য, তাই কোন তন্তু থেকে কোন প্রক্রিয়ায় সুতা তৈরি হবে সেটা নির্ভর করে ওই তন্তুর বৈশিষ্ট্যের উপর। আর তন্তু থেকে সুতা তৈরির জন্য বিভিন্ন ধাপ রয়েছে, তাহলে চলো আমরা সে ধাপগুলো সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, প্রথমেই তন্তু সংগ্রহ। সাধারণত যে কোনো ধরনের সুতা তৈরির প্রথম এবং প্রধান ধাপ হলো তন্তু সংগ্রহ। সেক্ষেত্রে তন্তু সংগ্রহের উৎস অনুযায়ী ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। তাহলে চলো আমরা উৎস ভেদে কয়েকটি তন্তু এবং তা থেকে সুতা তৈরির উদাহরণ দেখে আসি। প্রথমেই তুলা। তুলার গাছ থেকে কার্পাস নামক ফল সংগ্রহ করে এর বীজ থেকে তুলা আলাদা করে ফেলা হয়, আর এই প্রক্রিয়াকে জিনিং বলা হয়। এই জিনিং প্রক্রিয়ায় পাওয়া তন্তুকে কটন লিন্ট বলে। এরপর অনেকগুলো কটন লিন্ট একসাথে বেঁধে একটি গাঁট তৈরি করা হয়, আর এই গাঁট থেকে স্পিনিং মিলে সুতা কাটা হয়।
বন্ধুরা, এরপর উদাহরণ 2, পাট। পাট বা পাট জাতীয় গাছ থেকে উদাহরণ 1-এর পদ্ধতির মতো তন্তু সংগ্রহ করা যায় না, কারণ এক্ষেত্রে বীজ থেকে নয়, তন্তু সরাসরি গাছের বাকল থেকে সংগ্রহ করা হয়। এক্ষেত্রে গাছ কেটে এর পাতা ঝরানোর জন্য প্রথমে কয়েকদিন একসাথে জড়ো করে রাখতে হয়, যাতে করে গাছের পাতায় পচন ধরে। আর পচন ধরে গেলে খুব সহজেই গাছ থেকে আঁশ বা তন্তু আলাদা করা যেতে পারে। তারপরে আলাদা করে পানিতে ধুয়ে সেগুলো রোদে শুকাতে হয় এবং পরবর্তীতে শুকনো আঁশগুলো একত্রিত করে গাঁট বাঁধা হয়। এরপর তুলার মতোই এই গাঁট সুতোয় কাটা হয় এবং সেটা স্পিনিং মিলে নেওয়া হয়। বন্ধুরা, তারপর উদাহরণ 3, প্রাণীজ তন্তু। আমরা আগেই জেনেছি যে রেশমি সুতা তৈরি করা হয় রেশম তন্তু থেকে। এক্ষেত্রে সরাসরি সুতা উৎপাদিত হয়, অন্য কোনো প্রক্রিয়ার প্রয়োজন হয় না। কিন্তু উল বা পশমি সুতার জন্য প্রয়োজন প্রাণীজ তন্তু, অর্থাৎ প্রাণীজ পশম, লোম বা চুল। এগুলো বিভিন্ন প্রাণী শরীর থেকে কেটে সংগ্রহ করা হয়। এইভাবে সংগ্রহ করা পশম, লোম বা চুলকে ফ্লিস উল বলা হয়। এই ফ্লিস উল আবার সুতায় কাটার জন্য স্পিনিং মিলে পাঠানো হয়। সুতরাং এ সকল উদাহরণ থেকে বুঝতেই পারছো যে কিভাবে বিভিন্ন রকমের তন্তু সংগ্রহের মাধ্যমে তা সুতা থেকে তৈরি করা হয়। বন্ধুরা, এবার তন্তু থেকে সুতা তৈরির পরের ধাপ হলো সুতা কাটা। সাধারণত স্পিনিং মিলে সুতা কাটা হয়। এক্ষেত্রে কোনো একটি মিল বা কারখানায় এক ধরনের তন্তু থেকে সুতা কাটা হয়। এর কারণ হলো সুতা কাটার যে বিভিন্ন ধাপ রয়েছে তা এক এক ধরনের তন্তুর জন্য এক এক রকমের হয়, তন্তুর বৈশিষ্ট্যের ভিন্নতার জন্য, যা তোমরা আগেই জেনেছ। এজন্য ভিন্ন ভিন্ন তন্তু থেকে সুতা তৈরির কারখানাও ভিন্ন হয়ে থাকে। বন্ধুরা, তন্তু ভেদে সুতা কাটার জন্য বিভিন্ন রকমের পদ্ধতি রয়েছে। এবার সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই হলো ব্লেন্ডিং ও মিক্সিং। স্পিনিং মিলে বা কারখানায় আনা তন্তুর গাঁট প্রথমে খুলে ফেলা হয়। এরপর বিশেষ যন্ত্রের সাহায্যে একসাথে গুচ্ছকারে থাকা সব তন্তুকে ভেঙে যতটুকু সম্ভব ছোট ছোট গুচ্ছে পরিণত করা হয়। এরপর বিভিন্ন রকম তুলার একটি মিশ্রণ তৈরি করা হয়। গাঁট থেকে তুলার এই মিশ্রণ তৈরি করাকেই ব্লেন্ডিং এবং মিক্সিং বলে। বন্ধুরা, তবে পাট তন্তুর বেলায় এই প্রক্রিয়াকে ব্যাচিং বলে। এরপর আরেকটি পদ্ধতি হলো কার্ডিং ও কম্বিং। সুতা কাটার দ্বিতীয় ধাপ হলো কার্ডিং ও কম্বিং। এ প্রক্রিয়ায় ব্যবহারের অনুপযোগী অতি ক্ষুদ্র তন্তু বাদ দেওয়া হয় এবং ধুলাবালি ও ময়লার কণা দূর করা হয়। তুলা, লিলেন, পশম এ সকল তন্তুর বেলায় এই ধাপটি প্রয়োগ করা হয়। লিলেন তন্তুর জন্য বিশেষ ধরনের কম্বিং করা হয়, যেটি হেলকিং নামে পরিচিত।
হেলকিং করলে সুতা অত্যন্ত সূক্ষ্ম এবং মিহি হয়। বন্ধুরা, কার্ডিং ও কম্বিং করে পাওয়া তন্তু পাতলা আস্তরের মতো হয়, একে স্লাইভার বলে। এই স্লাইভার পাকালেই সুতা তৈরি হয়। এ পর্যায়ে স্লাইভারকে টেনে ক্রমশ সরু করা হয়, আর স্লাইভারকে টেনে সরু করার প্রক্রিয়াকে রোডিং আর টুইস্টিং বলে। আর এই স্লাইভারকে পাক দেওয়া বা মোচড় দেওয়ার ফলে তন্তুগুলো একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে লেগে যায় এবং সুতায় পরিণত হয়। বন্ধুরা, এরপর হলো রেশম তন্তু থেকে রেশম সুতা তৈরি। তোমরা নিশ্চয়ই রেশম পোকার নাম শুনেছ। রেশম পোকা থেকে এক ধরনের গুটি তৈরি হয়, একে কোকুন বলে। পরিণত কোকুন বা গুটি লোহার কড়াইয়ে সাবান পানিতে সেদ্ধ করা হয়। এতে কোকুনের ভেতরকার রেশম পোকা মরে যায়, যার ফলে তা গুটি কেটে বের হয়ে রেশমের গুটি নষ্ট করতে পারে না। সিদ্ধ করার ফলে কোকুন নরম হয়ে যায় এবং ওপর থেকে খোসা খুব সহজেই আলাদা হয়ে যায়। খোসা আলাদা করার পর রেশম তন্তুর প্রান্ত বা নাল পাওয়া যায়। এই নাল ধরে আস্তে আস্তে টানলে লম্বা সুতা বের হয়ে আসে, আর এই কাজে চরকা ব্যবহার হয়। এই ছবিতে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে চরকার সাহায্যে কিভাবে সুতা তৈরি করা হচ্ছে। বন্ধুরা, তারপর আরেকটি পদ্ধতি হলো কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরি। প্রায় সকল কৃত্রিম তন্তুর ক্ষেত্রেই তন্তু থেকে সুতা তৈরির পদ্ধতি একই রকম। এক্ষেত্রে একের অধিক ক্ষুদ্র আঁশ ও উপযুক্ত দ্রাবকের সাহায্যে ঘন ও আঠালো দ্রবণ তৈরি করা হয়, যেটি হলো স্পিনিং দ্রবণ। এই স্পিনিং দ্রবণকে স্পিনারেট নামক যন্ত্রের সাহায্যে অতি ক্ষুদ্র পথে অত্যাধিক চাপে প্রবাহিত করা হয়। এক্ষেত্রে দ্রবণকে জমাট বাঁধানোর জন্য প্রায় এর সাথে উপযুক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। এতে করে স্পিনারেট থেকে সুতার দীর্ঘ নাল বা প্রান্ত বের হয়ে আসে। তারপর এই সুতা কাপড়ের তৈরি বা বয়নের কাজে ব্যবহার হয়। এবার আসি আজকে সর্বশেষ টপিক, সেটি হলো রাবার ও প্লাস্টিক। প্রথমে শুরু করছি রাবার এবং রাবারের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে। তো বন্ধুরা, রাবার কি? সাধারণত আমরা পেন্সিলের লেখা মোছার জন্য যে ইরেজার ব্যবহার করে থাকি সেটি হচ্ছে রাবার। এছাড়াও সাইকেলের রিক্সা বা অন্যান্য গাড়ির টায়ার, টিউব, জন্মদিনে ব্যবহৃত বেলুন, পানির পাইপ, রাবার ব্যান্ড ইত্যাদি সবই হচ্ছে রাবারের তৈরি সামগ্রী। রাবারের কিছু ভৌত এবং রাসায়নিক ধর্ম রয়েছে, তো চলো এবার সেগুলো সম্পর্কে জেনে নিই। রাবারের ভৌত ধর্মগুলো হচ্ছে প্রাকৃতিক রাবার পানিতে অদ্রবণীয় এবং অদানাদার কঠিন পদার্থ। সাধারণত রাবার সাদা বা হালকা বাদামি রঙের হয়। বেশিরভাগ রাবারই তাপ সংবেদনশীল, অর্থাৎ তাপ দিলে গলে যায়। বিশুদ্ধ রাবার তাপ এবং বিদ্যুৎ কুপরিবাহী। এবার আসছি রাবারের রাসায়নিক ধর্মে।
তাপ দিলে রাবারের আয়তন কমে যায়। রাবার বেশ কিছু রাসায়নিক পদার্থ যেমন দুর্বল ক্ষার, অ্যাসিড, পানি এগুলোর সাথে রাসায়নিক বিক্রিয়া করে না। রাবার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, যার ফলে রাবার দীর্ঘদিন রেখে দিলে তা নষ্ট হয়ে যায়। অক্সিজেন ছাড়াও কিছু রাসায়নিক পদার্থ, বিশেষ করে ওজোন, প্রাকৃতিক রাবারের সাথে বিক্রিয়া করে, যার ফলে রাবার ক্ষয়প্রাপ্ত হয়ে নষ্ট হয়ে যায়। এবার আলোচনা করব প্লাস্টিক এবং প্লাস্টিকের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে। প্লাস্টিক কি? প্লাস্টিক শব্দের অর্থ খুব সহজেই ছাঁচযোগ্য। সাধারণত নরম অবস্থায় প্লাস্টিক ইচ্ছামতো ছাঁচার পর সেটা থেকে নির্দিষ্ট আকার আকৃতির বিশিষ্ট পদার্থ তৈরি করা হয়। আমরা বাসা বাড়িতে নানা রকমের প্লাস্টিক সামগ্রী ব্যবহার করে থাকি, যেমন মগ, বালতি, মেলামাইনের থালা, বাসন, পাইপ, বাচ্চাদের খেলনা ইত্যাদি। সবই হচ্ছে প্লাস্টিকের তৈরি পলিমার পদার্থ। বন্ধুরা, এবার আমরা প্লাস্টিকের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে জেনে নেই। প্লাস্টিকের ভৌত ধর্ম। বেশিরভাগ প্লাস্টিক পানিতে অদ্রবণীয়। প্লাস্টিক বিদ্যুৎ এবং তাপ পরিবহন করে না। গলিত অবস্থায় এদেরকে যে কোনো আকার দেয়া যায়। কিছু প্লাস্টিক তাপ দিলে গলে নরম হয়ে যায় এবং গলিত প্লাস্টিক ঠান্ডা করলে শক্ত হয়ে যায়। এগুলোকে থার্মোপ্লাস্টিক্স বলে, যেমন পলিথিন, পিভিসি পাইপ, বাচ্চাদের খেলনা ইত্যাদি। অন্যদিকে এমন কিছু প্লাস্টিক আছে যেগুলো তাপ দিলে নরম হয় না, বরং পুড়ে শক্ত হয়ে যায়। ওই সকল প্লাস্টিককে থার্মোসেটিংস প্লাস্টিক্স বলে। এদেরকে একবারের বেশি ছাঁচলে আর নির্দিষ্ট আকার দেয়া যায় না। বন্ধুরা, যেমন মেলামাইন, বাকেলাইট ইত্যাদি। এবার আসছি প্লাস্টিকের রাসায়নিক ধর্মে। বেশিরভাগ প্লাস্টিক রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তাই এরা বাতাসের জলীয় বাষ্প ও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, ফলে ক্ষয়প্রাপ্ত হয় না। তবে কিছু কিছু প্লাস্টিক শক্তিশালী ও ঘনমাত্রার অ্যাসিডে দ্রবীভূত হয়। প্লাস্টিক একটি দাহ্য পদার্থ। এতে আগুন ধরালে পুড়তে থাকে এবং প্রচুর তাপশক্তি উৎপন্ন করে। বন্ধুরা, প্লাস্টিক পচনশীল নয়। প্লাস্টিক পোড়ালে অনেক ক্ষতিকর পদার্থ তৈরি হয়, যেমন পিভিসি পোড়ালে হাইড্রোজেন ক্লোরাইডের নিঃসৃত হয়, আবার পলিউরেথেন প্লাস্টিক পোড়ালে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন সায়ানাইডের মতন বিষাক্ত গ্যাস তৈরি হয়। এবার আমরা পরিবেশের ভারসাম্যহীনতায় রাবার ও প্লাস্টিকের ভূমিকা নিয়ে আলোচনা করব।
এতক্ষণ আলোচনার থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বেশিরভাগ প্লাস্টিক এবং কৃত্রিম রাবার পচনশীল নয়, যার ফলে এগুলো পুনর্ব্যবহার করা যায় না, বরং বর্জ্য হিসাবে ফেলে দিতে হয়। এই বর্জ্যগুলো পরিবেশে জমা হতে থাকে এবং নানা রকমের প্রতিবন্ধকতার সৃষ্টি করে। ঠিক যেমন তোমরা ঢাকা শহর বা অন্যান্য শহরে দেখেছ, বেশিরভাগ নর্দমা বা নালায় এসব প্লাস্টিক বা রাবার জাতীয় জিনিস পড়ে থাকে, যা পানির স্বাভাবিক প্রবাহকে বন্ধ করে, যার ফলে সামান্য বৃষ্টিপাত হলেই রাস্তায় পানি জমে, জলাবদ্ধতা সৃষ্টি হয়। এছাড়াও নদ নদী বা জলাশয়ে পড়লে তা মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার মাটিতে এসব বর্জ্য জমা থাকলে তা মাটির উর্বরতা নষ্ট করে। বন্ধুরা, তাই প্লাস্টিক ও রাবার সামগ্রীর সঠিক ব্যবস্থাপনা না করলে তা পরিবেশের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে গুরুত্বপূর্ণ টপিকগুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। যে কোনো ধরনের সুতা তৈরির প্রধান ধাপ হলো তন্তু সংগ্রহ। তন্তুর উৎস অনুযায়ী সেগুলো ভিন্ন ভিন্ন হয়। তন্তু ভেদে সুতা কাটার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন ব্লেন্ডিং ও মিক্সিং, কার্ডিং ও কম্বিং, রেশম তন্তু থেকে রেশম সুতা, কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরি ইত্যাদি। কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরির পদ্ধতি প্রায় সব তন্তুর ক্ষেত্রেই একই রকম। বিশুদ্ধ রাবার বিদ্যুৎ এবং তাপ কুপরিবাহী এবং প্রাকৃতিক রাবার পানিতে অদ্রবণীয় ও অদানাদার কঠিন পদার্থ। প্লাস্টিকের সবচেয়ে বড় ধর্ম হল গলিত অবস্থায় এদেরকে যে কোনো আকার দেয়া যায়। মেলামাইন, বাকেলাইট ইত্যাদি থার্মোসেটিং প্লাস্টিকের উদাহরণ।